প্রিয় দর্শক, আজ বাজার খুলতেই ঝড়ের গতিতে বাড়ছে সোনার দাম। প্রিয় দর্শক, এবার কি সোনার দাম কমবে? কি বলছেন বিশেষজ্ঞরা? গত কয়েক মাসে সোনার দাম যেন রকেটের গতিতে বেড়েই চলেছে। আন্তর্জাতিক বাজারের অস্থিরতা, রাজনৈতিক টানাপোড়েন এবং বিনিয়োগকারীদের নিরাপদ সব মিলিয়ে সোনার দাম এখন রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। তবে বড় প্রশ্ন হলো প্রিয় দর্শক, এখন কি সোনার দাম কমবে নাকি আরো বাড়বে? কি বলছেন বিশেষজ্ঞরা? প্রিয় দর্শক, কেন বাড়ছে সোনার দাম? বিশেষজ্ঞদের মতে সোনার দাম বাড়ার পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে। বিশ্বজুড়ে রাজনৈতিক, অর্থনৈতিক অনিশ্চয়তা, ডলার ও সুদের হারের ওঠানামা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর বড় আকারে সোনা কেনা, এরই কারণে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আইসিসি ব্যাংকের এই রিপোর্ট অনুযায়ী 2026 সালে প্রথম ধাপে ভারতের সোনার দাম 10 গ্রামে 1,10,000 থেকে 1,25,000 পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সে সোনার উপর দাম আজ কতটা কমা বাড়া হলো, কতটা দাম আজ কমলো, সবই আপনাদেরকে ভিডিওটি জানিয়ে দিব। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনা, 24 ক্যারেটের পাকা সোনা এবং 18 ক্যারেট গয়না সোনার বাজার দর কত রয়েছে। এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো সাদা ধাতুর 1 কেজির দাম কত রয়েছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত রয়েছে। তো দর্শক, আমরা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম কেমন হলে ভালো হয়। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগেই জানিয়ে দিব রূপোর বাজারের দরদামগুলি। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 300 টাকা 35 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 33,500 টাকা, 1 কিলোর দাম রয়েছে 3,35,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কয়েক সপ্তাহ আগে 1 কেজির ওপর দাম 3,50,000 টাকায় ছিল, তার তুলনায় আজ সামান্য পরিবর্তন হয়েছে সাদা ধাতুর মধ্যে। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে পরিস্থিতি কেমন রয়েছে। তো দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিব 22 ক্যারেট হলমার্কের সোনা, 24 ক্যারেট পাকা সোনা এবং 18 ক্যারেটের গহনা সোনার বাজার দর। তো দর্শক, সবার আগেই দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 12,019 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,20,190 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 12,01,900 টাকা। প্রিয় দর্শক, এ সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তারই কারণে বাজার মূল্য কম হয়ে থাকে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1 গ্রামের দাম রয়েছে 14,690 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,46,900 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 14,69,000 টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে 8% খাদের পরিমাণ মেশানো হয়। 24 ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি 100-র মধ্যে 99% সোনা হয়ে থাকে, 1 গ্রামের দাম রয়েছে 16,026 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,60,260 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 16,02,600 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে অবশেষে? প্রিয় দর্শক, আজ 3% জিএসটি এবং মেকিং চার্জ বাদ দিয়ে আজ এক ভরি স্বর্ণের দাম পড়ছে 22 ক্যারেট 1,50,000 টাকা। তো দর্শক, এই দাম দেখে কিন্তু আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম ছাড়া আরও আপনাকে 3% জিএসটি বা দোকানের মতন বানিয়ে আপনাকে দিতে হবে।